আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। France A2Z and Politics with Nayan এবং সলিডারিটি আজি ফ্রান্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। যে লাইভটা করেছিলাম সেখানেতে একটু সমস্যা দেখা দিয়েছিল দেখে পুনরায় আবার লাইভে আসতে হয়েছে। আজকের লাইভের বিষয় হলো ফ্রান্সের জাতীয়তার কি অবস্থা, কোন বিভাগে বেশি জাতীয়তা দিয়ে থাকে, কোন কোন দেশকে বেশি জাতীয়তা দিয়ে থাকে, এই সকল তথ্য আপনারা জানতে পারবেন। আগেকার যে লাইভটা করেছিলাম সেটা ভুলবশত ওটা ডিলিট হয়ে আছে, এর কারণে পুনরায় আপনাদের সামনে আবার হাজির হওয়া। অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন এবং লাইভটি দেখতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন আজকের লাইভ থেকে। যেভাবে বলছিলাম, আজকের লাইভ হলো ফ্রান্সের জাতীয়তাটা কোন অবস্থাতে রয়েছে সেই বিষয়টা জানতে পারবেন আপনারা। প্রথমত ফ্রান্সে দেখা গিয়েছে 2023 সালেতে টোটাল 40,347 জন মানুষ জাতীয়তা পেয়েছে এবং 109টা জোনাল অফিসিয়াল 2023 সালেতে পাবলিশড করা হয়েছিল, যেখানে কিনা দেখা গিয়েছে ফ্রান্সে টোটাল বেশিরভাগ ক্ষেত্রেই জাতীয়তা পেয়েছে মানুষ হলো যে ন্যাচুরালাইজেশন পার দেখে যেটা রয়েছে সেটার আওতাতে, এবং তার পরবর্তীতে রয়েছে অন্য যে ক্রাইটেরিয়া রয়েছে সেটার উপর ভিত্তি করে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যেয়ে থাকে ফ্রান্সে যেটা হয়ে থাকে, যারা কিনা বিবাহের আওতাতে ন্যাশনালিটিটা আবেদন করে থাকে, হয়তোবা স্ত্রী বা পুরুষ যারা কিনা এখানে ফ্রান্সের ন্যাশনালিটি রয়েছে তাদের পরিবারের মানুষই বেশিরভাগ ন্যাশনালিটিটা পেয়ে থাকে। এই জিনিসটাই দেখা যাচ্ছে। এবং এখানে যেভাবে বলছিলাম যে ফ্রান্সের বিভাগের উপরে ভিত্তি করেও অনেকটাই নির্ভর করে থাকে। আপনারা কোন বিভাগে রয়েছেন সেই সকল উপরে ভিত্তি করে ফ্রান্সের ন্যাশনালিটিটা দিয়ে থাকে। অনেক সময় দেখা যেয়ে থাকে যে যারা কিনা 77-এ বসবাস করে থাকেন তাদের ন্যাশনালিটিটা কিন্তু অনেক সময় তাড়াতাড়ি হয়ে যায় বা ন্যাশনালিটিটা ওখানে থেকে দিয়ে থাকে। যদি কিনা 2023 সালেতে দেখে থাকি তো সেক্ষেত্রে ফ্রান্সের ন্যাশনালিটিটা পেয়েছে 2023 সালেতে ইলদো ফ্রান্স থেকে ডিস্ট্রিক্ট থেকে প্রায় 4,991 জন পেয়েছে ইলদো ফ্রান্স থেকে ন্যাশনালিটি। তারপর পেয়েছে হলো 93 থেকে, 93 থেকে পেয়েছে হলো 3,065 জন। তারপরে পেয়েছে হলো 77 থেকে, তারপরে রয়েছে হলো আপনার 78 থেকে, 78 থেকে পেয়েছে 1,956 জন পেয়েছে এবং 95 থেকেও পেয়েছে 1,743 জন পেয়েছে 95 থেকে। এটা হলো টপ 5 এই জিনিসটা রয়েছে 2023 সালের আমি কিন্তু কথাটা বলছি, এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। যেভাবে বলছিলাম প্রথমে রয়েছে হলো ফ্রান্সের 95 যেটা রয়েছে, 75, দুঃখিত, 75 থেকে বেশি মানুষ ন্যাশনালিটিটা পেয়েছে 2023 সালেতে, এমনটাই দেখা যাচ্ছে। টোটাল যারা কিনা যে সকল দেশ থেকে মানুষ বেশি ন্যাশনালিটিটা পেয়ে থাকে সেই সকল দেশ পাঁচটা দেশের মধ্যে রয়েছে হলো আপনার মরক্কো রয়েছে, মরক্কো পেয়েছে 4823 জন। তারপরে রয়েছে আলজেরিয়া, আলজেরিয়ার মানুষ পেয়েছে হলো 3471 জন। তারপরে তিউনিসিয়ার পেয়েছে হলো 2144 জন এবং কোত দিভোয়ার 1177 জন পেয়েছে, 57 জন পেয়েছে। এটা হলো টপ 5 যে দেশগুলো রয়েছে সেটার উপর ভিত্তি করে। এটা কিন্তু প্রতি বছরের বেশিরভাগ ক্ষেত্রে এমনটাই দেখা যাচ্ছে এবং বেশিরভাগ ক্ষেত্রে যারা কিনা আফ্রিকান দেশগুলো রয়েছে সে সকল দেশ থেকে যারা কিনা এসে থাকে তাদেরকে জাতীয়তাটা বেশি দিয়ে থাকে, তাদের জন্য সহজও হয়ে যায়। কারণ হলো তারা যেহেতু ফ্রান্সের ভাষাটা পেরে থাকে এটার জন্যেতে। এবং সব থেকে আপনারা আশ্চর্য হবেন, 2023 সালেতে টপ 10 নাম যাদের রয়েছে তাদের যে ন্যাশনালিটিটা পেয়েছে সেটা হলো প্রথমে রয়েছে মোহাম্মদ, যারা কিনা নামটাও বহন করেছে তারা পেয়েছে হলো 659 জন মোহাম্মদ নামের ন্যাশনালিটিটা পেয়েছে। তারপরে রয়েছে মারিয়া 319 জন। তারপরে আবার রয়েছে হলো আপনার মোহাম্মদ কিন্তু ডাবল এম যেটা সেটা দিয়ে 238 জন। তারপর পেয়েছে হলো আহমেদ 228 জন। তার মানে কিন্তু আমরা যদি দেখে থাকি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মুসলিম যারা রয়েছে তারাই কিন্তু টপ 10-এর মধ্যে রয়েছে। তারপরে আছে হলো মারি 230 জন, তারপরে রয়েছে আলী 202 জন, তারপরে সারা, তারপরে আদম, আমিন এবং মামাদু। এই সকল যে নামগুলো যারা কিনা বহন করেছে তাদের মধ্যে বেশি ন্যাশনালিটিটা পেয়েছে। আর ন্যাশনালিটিটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। শুধুমাত্র ন্যাশনালিটিটা আপনারা ফ্রান্সের পাসপোর্ট পাবেন দেখেই বা নিবেন দেখেই যে আবেদন করবেন তেমনটা, ফ্রান্সের যে মূলনীতি, ফ্রান্সের যে যা যা রয়েছে সব কিছু আপনাদের মেনে তার পরবর্তীতে আবেদন করতে হবে। আর আপনারা যত দ্রুত সম্ভব ফ্রান্সের ন্যাশনালিটিটা আবেদন করে ফেলুন, কারণ ফ্রান্সে কিন্তু যে ইমিগ্রেশনের লটা রয়েছে যেটার উপরে ভিত্তি করে লেভেল B2 করা হয়ে গেছে, তারা এখনও অ্যাপ্লাই করেনি। শুধুমাত্র একটা ডিক্রির মাধ্যমে আপনারা তারা যে কোনো সময় এটাকে অ্যাপ্লাই করে দিতে পারে। এর কারণে দেরি করবেন না আপনারা, যারা কিনা ইতিমধ্যে B1 level রয়েছে আপনারা আবেদন করে ফেলুন ফ্রান্সের ন্যাশনালিটিটার জন্যেতে, কারণ যে কোনো সময় এটা কিন্তু পরিবর্তন হতে পারে। আর ফ্রান্সের আবেদনের ক্ষেত্রে আপনাদের কিন্তু সব কিছু অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দিতে হয় এবং আগে কিন্তু এই প্রক্রিয়াটা ভিন্ন ছিল, এখন সব কিছু অনলাইনের মাধ্যমে করতে হবে। খুব সহজ, এটা কারোর কাছে আপনাদের যেতেও হবে না, আপনারা অনলাইনের মাধ্যমে কানেক্ট করবেন এবং যা যা রয়েছে আপনারা নিজেই ফিল আপ করতে পারবেন। শুধুমাত্র ভালো করে পড়ে ফিল আপটা করবেন, তাহলে হয়ে যাবে। এবং যখন ইন্টারভিউটা দিবে, এটার জন্য আপনাদের আগে থেকে প্রস্তুতি নিতে হবে, ফ্রান্সের বিষয়ে সব কিছু জানতে হবে, প্রশ্নগুলোর উত্তর দিতে হবে এবং যে কোনো ধরনের প্রশ্ন করতে পারে। ফ্রান্সে যেহেতু আপনারা বসবাস করেছেন এত বছর ধরে, এর কারণেতে তারা যে কোনো ধরনের প্রশ্ন আপনাদেরকে জিজ্ঞাসা করতে পারে। আর একটা বিষয়, সেটা হলো ইলদোফন্স, তার মানে প্যারিসে ইলদোফন্স যে ডিস্ট্রিক্টটা রয়েছে, যেটার মধ্যে প্যারিসেও অবস্থিত, এখানে কিন্তু বেশি মানুষ রয়েছে এবং এখানে কিন্তু বেশি আবেদন করে থাকে ন্যাশনালিটিটার জন্যে। এর কারণে আপনারা যেটা করতে পারেন, একটা ট্যাকটিক ব্যবহার করতে পারেন, সেটা হলো ফ্রান্সের প্যারিসের বাহিরে গিয়ে আপনারা আবেদন করা। সেখানে কিন্তু একটু কড়া করে কমও থাকে অনেক সময় দেখা যেয়ে থাকে। ইলদোফন্স কিন্তু সব থেকে বেশি ন্যাশনালিটির জন্য আবেদন করে থাকে। তারপরে প্রোভান্স রয়েছে, সেই এরিয়াতেও আবেদন করে থাকে। এর কারণেতে আপনাদের বাছাই করতে হবে। হোনাল্প শহরেও কিন্তু রয়েছে যে জায়গাতে আবেদন করে থাকে, সে সকল এরিয়াতেও আপনারা যেতে পারেন ন্যাশনালিটিটার জন্যে। ফ্রান্সের এই ন্যাশনালিটিটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর আরেকটা বিষয় আমি মনে করে দিই, সেটা হলো ইউরোপ ইউনিয়নের কিন্তু নির্বাচন চলে আসছে, জুন মাসের 9 তারিখে ভোটটা হবে, আপনারা ভোট দিতে যেতে ভুলবেন না। এই ছিল হলো ফ্রান্সের জাতীয়তার অবস্থাটা কি ফ্রান্সে, সেটার বিষয়টা। আসলে আগে যে লাইভটা করেছিলাম সেটা ভুলবশত ডিলিট হয়ে গেছে। সেখানেতে ছিল হলো মে মাসের 2024 সালেতে যে ডিক্রেটা বের হয়েছে, যেটা জার্নাল অফিসিয়ালে বের হয়েছে, সেটার উপর ভিত্তি করে তথ্যটা ছিল। আর এখনকার তথ্য হলো 2023 সালেতে কীরকম অবস্থাটা ছিল সেটার উপর ভিত্তি করে। আশা করি আপনারা অনেক কিছু জানতে পেরেছেন এবং আপনারা যে স্ট্র্যাটেজি যেটা রয়েছে সেটা আপনারা অবলম্বন করবেন। কোন জায়গাতে আবেদন করলে বেশি আপনারা ন্যাশনালিটিটা পেতে পারেন, 93 রয়েছে, 95 রয়েছে, 77 রয়েছে, 78 রয়েছে, এ সকল বিভাগেতে গিয়ে আপনারা ন্যাশনালিটিটা আবেদন করতে পারবেন এবং সেখানেতে আপনাদের জন্য সহজও হবে অনেক ক্ষেত্রেতে। আরেকটা জিনিস মনে করে দিই, সলিডারিটি আজি ফ্রান্স চতুর্থবারের মতো আয়োজন করতে যাচ্ছে ঈদ বাজার বাণিজ্য মেলা। 23-26শে মার্চ এই অনুষ্ঠানটা হতে যাচ্ছে রিপাবলিক চত্বরেতে। যারা কিনা স্টল দিতে চান টোটালি বিনামূল্যে, আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে আপনারা স্টল বুকিং দিতে পারবেন। সকাল 10টা থেকে আমরা এই অনুষ্ঠানটা করব, আপনারা আসতে পারবেন। বাংলাদেশে যেরকম কেনাকাটা করতেন, ঈদ আমেজটা পেতেন, সেটা আপনারা পেতে পারবেন। তো সেক্ষেত্রে আর বেশি দেরি করবেন না, যারা এখানে স্টল দিতে চান তাড়াতাড়ি স্টলটার জন্য বুকিং করে ফেলুন, যাতে করে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে সকল তথ্য সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।